লাঠিটা পা দিয়ে ধরে আছে বল।
হ্যাঁ হ্যাঁ
টান টান টান।
ছেড়েছে দেখ।
ওই শালা
এই যে গাইজ আমাদের একটু কিন্তু খুব ফাটছে। গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা চিল ফেসে আছে। হ্যাঁ, আমরা ভিডিও করতে এসে দেখছি যে চিলটা ফেসে আছে।
আর রিক্সে খুবই রিক্সে করছে, ওই যে একটা পাশে বসে আছে,
তা আমার একটা বন্ধু এখানে ওকে ছাড়ানোর চেষ্টা করছে। তা
ওই ওই একটা মাল বসে আছে দেখ, ওরা জুম কর না, ওই যে নারকেল গাছের পিছনে ও পাহারা দিচ্ছে, ও ভাবছে যে আমরা ওর ক্ষতি করছি।
আর আর একটা চিল পাহারা দিচ্ছে। কোথায় কোথায় ভাই?
ওই যে ওই নারকেল গাছটায়।
আর ওই একটা চিল বসে আছে, সেই যে অনেকক্ষণ ধরে আমাদের আশেপাশে ঘোরাফেরা করছে, ভাবছে যে আমরা মারার চেষ্টা করছি বা কিছু, কিন্তু সেরকম কিছুই নেই।
আর সুতোটা কাট না,
কিন্তু প্রাণীকে বোঝানো মুশকিল।
সুতো অনেক ওপরে, এই সুতো না, ওই তো ওইটা।
তো আমরা দেখি কতদূর কি করা যেতে পারে, চিলটাকে রেস্কিউ করা যায় নাকি।
ওই সুতো, ওই সুতোটা আর একটু ওঠ, হ্যাঁ আর একটু ওঠ,
আরে ওটাই, ওটা অত
আরে বেল গাছ তো, কাঁটা ভরতে একটু ওঠা মুশকিল।
ওটা ফলো রাখ না তুই। হ্যাঁ ও যদি উড়ে ফুড়ে আসে।
পারবেশ একটু পিছনের চিলটাকে দেখিস ভাই, পিছনে এসে না ঠুকরেলে।
হ্যাঁ
এতক্ষণ অনেক ছটফট করছিল, এখন একটু শান্ত হয়ে গেছে, হয়তো বুঝতে পেরেছে যে আমরা ছাড়ানোর চেষ্টা করছি। ওই যে ওই যে এই যে এই যে ঘুড়ি সুতো, এই যে
আসছে কিন্তু। হ্যাঁ গুড মর্নিং। আরে ভাই তুই যা, তোরে বাঁচাচ্ছি ওরা।
এই যে ঘোরাফেরা করছে, আমাদের একটু ভয়ও লাগছে অবশ্য।
তাই লগা বানাবো মাথায়।
এই যে গাইজ আমাদের একটু কিন্তু খুব ফাটছে।
এই চিলটাই গাছে রয়েছে। হ্যাঁ
এই যে গাছ থেকে উড়ে আবার এই যে ঘুরে চলে এসছে। এই যে ওই যে ওই যে ওই যে রাউন্ড মারছে দেখ, ওই যে
কই উড়ছে আবার? হ্যাঁ বসে রয়েছে।
আস্তে আস্তে কিন্তু মালটা নিজেই হচ্ছে, ঠিক আছে?
না না উপরে যাচ্ছে, ও বুঝতে পারছে।
এই যে আপনি গাইস চিলটার ফেসটা দেখতে পাবেন যে কিভাবে আমাদের দিকে দেখছে। ও বুঝতে পারছে কি বুঝতে পারছে না বোঝা যাচ্ছে না, বাট আমরা আমাদের পুরোটা চেষ্টা করছি যে কিভাবে রেস্কিউ করা যায়।
আবার ওইখানেই বসেছে, ওই দিকটা খোলা হালকা
আপনি একটু ফেসটা দেখুন, এদের ইনোসেন্ট একদম।
উপরে মা এ বাড়তি হবে ভাই।
এইভাবে ঘুড়ি সুতো গাছে বেঁধে থাকে, এইভাবে প্রাণীগুলো অবলা জন্তুগুলো মারা যায়। হ্যাঁ হ্যাঁ বেঁধেছে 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 বেঁধেছে, নিচে লাভা নিচে লাভা।
লে লে নিচে লাও, টান।
ভেঙে যাবে লাঠি।
বাঁড়া গাডার তো, গাডার সুতো ছিড়বে না।
অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু ছাড়ানোর কোনো রকমই উপায় পেয়ে উঠছি না, কারণ আমাদের বাড়ি এখানে না, না আছে দা বা কিছু একটা বেরিয়ে যায় কোনোভাবে।
লগা বাঁধা হচ্ছে,
পা কেটে গেছে আমার।
আর এই যে আমাদের রেস্কিউ পেছনটা বেরিয়ে আছে তো। গাইস সিচুয়েশন মনে হচ্ছে একটুখানি হাতের নাগাল থেকে বেরিয়ে যাচ্ছে, এখন একটার জায়গায় দুটো দুটো চলে এসছে কোথা থেকে।
বাঁচাবো না ওরা চলে
ঠিক আছে গাইস একটু দেখুন এবারে যে কি হবে।
দুইজন এসেছে, এবারে আরো ফাটছে আমার।
এই যে আপাতত দড়ি বেঁধে আবার একটা লগা বানানো হয়েছে, যে চেষ্টা করা হোক যে হয় নাকি।
এটা ফাইনাল। আগে তোল দু হাত দিয়ে, তারপরে তো এ করবি ওইখানে।
বলদ মাল আমি
আরে ও এক হাত দিয়ে ও নিজেরে সাপোর্ট করছে না।
লে লে আরেকটু লিয়ে, আরেকটু লিয়ে যা।
আরেকটু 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 আরেকটু, ঠিক আছে চল, বেঁধে গেছে বেঁধে গেছে, টান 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 টান
হ্যাঁ তোর দিকে, হ্যাঁ দু হাত দিয়ে টান।
টান টান।
লাঠিটা ধর।
তা বাঁড়া
লাঠিটা ধরলে হবে না, আসবে না এখানে, তুই টান, টানতে হবে তোর। এই
লে দেখ ছেড়ে গেছে। ফাইনাল পুরো মনে হয় হয়ে যাবে।
এই আস্তে আস্তে দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
মনে হয় ছেড়িয়ে যেতে পারে।
পুকুরে পড়ে যাবে তো ভাই।
পুকুরে পড়ুক।
ডানা কি কেটে গেছে?
পুকুরে পড়ুক না, ডানা মনে হয় কেটে দিয়েছে। ও ভাবছে যে আমরা মারার চেষ্টা করছি।
কিন্তু না,
এ বডিতে গুঁতো দিসনি, লেগে যাবে, ঠিক আছে?
বডিতে লেগে যাবে, ডানার ওই দিকটা।
আরে ও তো চিলটারই মনে হচ্ছে বাদিয়ে দিয়েছে,
না তো কোন গাছে?
লাঠিটা ও ধরে রয়েছে,
লাঠিটা পা দিয়ে ধরে আছে বল।
হ্যাঁ হ্যাঁ পাটা ধরা।
হ্যাঁ তা ওইটা ওইভাবেই টান না, বেশি জোরে টানিস না, আবার ইয়ে না ছিঁড়ে যায়, ডানা না ছিঁড়ে যায়।
আরে ওই উপরের ডানাটায় হালকা খোঁচা দে।
লাঠিটা ছাড়।
আরে লাঠিটা ও যদি ছাড়ে তারপরে তো খোঁচা দেবে, ও পা দিয়ে ধরে নিয়েছে।
টান তো, তোরা দুজন টান তো।
না না টানলি টানলি ডানা ছিঁড়ে যাবে ওর, ডানা ছিঁড়ে যাবে ওখান থেকে।
কর এদিকে দেখতে
এ পারবেশ তুই ওদিকে দেখ ভাই।
নে ধর,
দুজন দুজন রয়েছে লাউড়া,
আরে ও আর আসবে না, চলে গেছে।
না এবারে গুতোগুতি হচ্ছে না, এবারে আসার চান্সটা বেশি।
লাঠি আছে।
টান টান টান।
ছেড়েছে দেখ,
ওই শালা আবার লাঠি ধরে। টান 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 টান।
ধরুক ও ধরুক,
আরে ও
নিয়ে আয়।
পা কাঁপছে
বলছে আমি ধরে আছি, তোমরা টানো।
আস্তে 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 আস্তে
শালা, পা কাঁপছে পা। টান।
দাঁড়া দাঁড়া যা
দাঁড়া।
হয়ে গেছে।
ফাইনালি।
এই যে গাইজ এরা ওই রেস্কিউ করে
অলরেডি একটা সাকসেস পেয়েছি, মানুষটাকে
তাহলে আমারও
চলে এসছে। চলো ভাই এবারে ভিডিওটা বানানো হোক, চলো।
আমারও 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 ফুটো হয়ে যায় দেখ।
প্রাণীটাকে বাঁচাতে পেরেছি। পা পা কাঁপছে দাঁড়া অর্জুন, শুধু ধর ভাই, পা পা
হ্যাঁ
এই যে কেটে কুটে গিয়েছে।
কাঁপছে। বেল কাটা পুরো কেটে গেছে।
আরে গাছটায় পুরো কাটা ভর্তি।
আমারও কাটা কি করবো পাগল।
বেল কাটা না, বেল কাটা বেশি খাতারনাক।
দে দে দে, হাত দে হাত দে, এদিকে এদিকে।
পা পা কাঁপছে ভাই, আল্লাহ জানে। পুরো মারি, পুরো পা পা কাঁপছে।
এই যে গাইজ এখন বেশ বিন্দাস উড়ে বেড়াচ্ছে। যাক দুজন পার্টনার পেয়ে গেছে, আমাদের একটু thank you বললো না, এটাই আফসোস রয়ে গেল।
এ ফলো করে দিস.
ঠিক আছে, টাটা গাইজ।